সেগুলো তুলে ধরার জন্যই লাগাতার কর্মসূচি নিয়েছে আমি আয়োজক জেলা বীরভূমের কিষান মোর্চার বর্ষণে কৃষকদের যে ক্ষতি হয়েছে এবং সহায়ক মূল্যে ধান কেনার জন্য ভারত সরকার দেশের প্রধানমন্ত্রী যে ব্যবস্থাপনা নিয়েছেন তার সুফল পশ্চিমবঙ্গের কৃষকরা পাচ্ছে না আমরা এই বিরাট সমাবেশ থেকে দাবি তুলতে চাই যে কথা সমাপদ মন্ডল বলেছেন যে বিলম্বে এমএসপি অনুযায়ী ধান ক্রয় করতে হবে কোনো বাটা বা ধন্দা বাদ দেওয়া চলবে না এবং কোনো কাটমানি মধ্যস্বত্ব ভোগী রাখা যাবে না আপনারা জানেন অনুব্রত মন্ডল মানে চোর মন্ডল সকন্যা দিল্লিতে মাটিতে ঘোড়া খাচ্ছে সেই অনুব্রত মন্ডল চাল কলের মালিক এবং সাম্রাজ্য তৈরি করেছিলেন যে সাম্রাজ্যে বাকিবুর রহমান সর্বোপরি মমতা চোরের সবচেয়ে প্রিয় চোর বালু যার ভালো নাম হচ্ছে চোর যতে প্রিয় মল্লিক সেই চোর মমতা মন্ত্রী সদস্য তারা গোটা রাজ্য জুড়ে গত কয়েক বছরে লক্ষ লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট খুলে ধান চুরি করেছে আমি চ্যালেঞ্জ করছি চোর তোলা মূলকে গত বছর যখন বালুয়ার বাকিপুর বাইরে ছিল সঙ্গে কেষ্ট বাইরে ছিল বর্ধমানের মালেকরা বাইরে ছিল তখন উনত্রিশ লক্ষ চাষির নাম সমবায় সমিতি এবং রাইস মিল মান্ডির মাধ্যমে ধান ক্রয়ের জন্য নথিভুক্ত হয়েছিল এবারে এগারো লক্ষ কৃষকের নাম নথিভুক্ত হয়েছে তাহলে এই আঠারো লক্ষ কোথায় গেল এরা কোন ভূত এরা মমতা ভূত না এরা তৃণমূলের ভূত আঠারো লক্ষ ভুয়া রেজিস্ট্রেশন করেছে এবারের তেইশের রেজিস্ট্রেশনের সফে এটা মিলে গেছে তাই আপনাদের আমি বলতে চাই এই চোর তৃণমূল এমন কোন জায়গা নেই যে জায়গায় লুট করেনি এরা কৃষকদের দুয়া অ্যাকাউন্ট খুলে ভারত সরকারের পাঠানো 5000 কোটি টাকার বড় অংশ লুট করেছে কি ভাষা মমতা পুলিশের গোগাটে এরগসি নাম তার অরূপ মণ্ডল দন্ডা কাটছিল বলে কৃষকরা প্রতিবাদ করেছিল কোন ছন্নড়িয়ে নয় অরাজনৈতিকভাবে ভাবে বহত অবরোধ করেছিল তাদেরকে নমস্কার করে হাত করে তুলবি কোথায় না তুলে বলছে বলছে একটু আগে আমাদের নেতারাও বলেছেন মহাদেব সরকার বলেছেন যে কোন সুয়ারের বাচ্চা চাষী এত বড় সাহস হয় কোথ থেকে আমি তার পরের দিনই গোগড় থানায় গেছিলাম এই চাষিদেরকে সুয়ারের বাচ্চা বলে যে মমতা পুলিশ সম্বোধন করেছিল থানা ছেড়ে পালিয়ে গেছিল আপনাদের আমি কথা দিতে পারি বিজেপি সরকার তো করবে এক দেড় বছর মধ্যে বিজেপি সরকার হবে এই অরূপ মন্ডলকে ওই কৃষকের বাড়িতে নিয়ে গিয়ে ওর পা ধুইয়ে ঘটিতে করে জল খাওয়াবো আমরা ভারতীয় জনতা পার্টি মনে আপনারা নিশ্চিন্ত থাকুন আমাদের দাবি কৃষকদের ধান কিনতে হবে এমএসপি অনুযায়ী কিনতে হবে না কাটা যাবে না আমাদের দাবি দুই আলু চাষি এবং আমন চাষি কারণ গোটা সরকারটা কার্সিয়াঙে চলে গেছিল বিয়ে বাড়িতে মুখ্যমন্ত্রী গেছেন সঙ্গে সব আইএসআইপিএস আইপিএস রাও পিছন ধরেছে পোঁ ধরেছে সব গার্সিয়াকে টাটার রিসর্টে তাই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় হওয়ার পরে তার প্রভাবে ঝাড়খণ্ড উড়িষ্যা পশ্চিমবঙ্গ এখানে যে বাহাত্তর ঘন্টা ধরে লাগাতার বর্ষণ হয়েছে বা হবে তার সতর্কতা দেওয়া হয়নি তার ফলে আমাদের শস্য ভান্ডার বর্ধমান অনধারের উপর নির্ভরশীল বীরভূম মেদিনীপুর চব্বিশ পরগনা হুগলি হাওড়া নদীয়া বিস্তীর্ণ এলাকায়